আজকে আমরা প্রথমেই আলোচনা করব পর্যায় সারণীর ইতিহাস নিয়ে। পর্যায় সারণী কেন দরকার হলো, কেনই বা আসলো এই পর্যায় সারণী বা Periodic Table? দেখা গেল সময় সময়ে বিভিন্ন মৌল আবিষ্কৃত হতে লাগলো এবং রসায়নবিদরা সেই মৌলসমূহ নিয়ে কাজ করতে লাগলো। প্রথমে দেখা গেল সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম ইত্যাদি মৌলগুলো আবিষ্কৃত হলো এবং দেখা গেল এরপর আবার বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এর মতো আরও অনেকগুলো মৌল আবিষ্কৃত হতে লাগলো। যখন মৌলসমূহের সংখ্যা কম ছিল তখন এই ইন্ডিভিজুয়াল এক একটি মৌল নিয়ে কাজ করা বিজ্ঞানীদের জন্য বা রসায়নবিদদের জন্য সহজ ছিল। কিন্তু দেখা গেল এ করে করে প্রায় 60টির মতো মৌল আবিষ্কৃত হয়ে গেল। এখন এই 60টি মৌল প্রতিটিকে 1, 2, 3 এরকম করে 60টি মৌল নিয়ে আলোচনা করা বা গবেষণা করা প্রত্যেক বিজ্ঞানীর জন্যই বা প্রত্যেক রসায়নবিদের জন্যই অত্যন্ত কষ্টসাধ্য হলো। তখন তারা চিন্তা করলেন কেননা আমরা তাদেরকে বিভিন্ন ধর্মের ভিত্তিতে বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন শ্রেণীতে ভাগ করে নিই। সুতরাং সেখান থেকেই আসলো আসলে আমাদের অতি পরিচিত পর্যায় সারণী। যখনই আমরা এই পর্যায় সারণীর ইতিহাস পড়তে যাব তখন বেশ কয়েকজন রসায়নবিদের নাম না বললেই না। তাদের মধ্যে একজন হচ্ছেন ল্যাভয়সিয়ে, আরেকজন হচ্ছেন জন নিউল্যান্ড এবং তাদের চেয়েও গুরুত্বপূর্ণ আরও দুজনের নাম হচ্ছে মেন্ডেলিফ এবং লুথার মেয়ার। প্রথমে ল্যাভয়সিয়ে 1789 সালে বিভিন্ন পদার্থের অর্থাৎ বিভিন্ন মৌলিক পদার্থের ভৌত অবস্থার ভিত্তিতে তাদেরকে তিনটি ভাগে ভাগ করেন। আমি আবারও বলছি, ল্যাভয়সিয়ে বিভিন্ন মৌলিক পদার্থের ভৌত অবস্থার উপর ভিত্তি করে তাদেরকে তিনটি শ্রেণীতে ভাগ করেন। নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পারছো ভৌত অবস্থার ভিত্তিতে তিনটি মৌল, তাহলে কিসের ভিত্তিতে? কিছু কিছু পদার্থকে তিনি বললেন কঠিন পদার্থ, যেমন সোডিয়াম। কিছু কিছু পদার্থকে তিনি বললেন তরল পদার্থ, অর্থাৎ তারা সাধারণ তাপমাত্রায় তরল ছিল, যেমন ব্রোমিন। আবার কিছু কিছু পদার্থ স্বাভাবিক তাপমাত্রায় বায়বীয় ছিল, তাদেরকে তিনি বায়বীয় ক্যাটাগরিতে বা বায়বীয় শ্রেণীতে অবস্থান দিলেন, যেমন অক্সিজেন। সুতরাং এই ল্যাভয়সিয়ে তাদের ভৌত অবস্থার ভিত্তিতে পরমাণু মৌলসমূহকে এই তিন ভাগে ভাগ করে ফেলেন। এরপর দেখা গেল এখান থেকেই আসলে বিভিন্ন মৌলের যে ধর্মসমূহ সেগুলো স্টাডি করা সহজসাধ্য ছিল না। এজন্য পরবর্তীতে জন নিউল্যান্ড 1864 সালে বিভিন্ন মৌলিক পদার্থের পারমাণবিক ভরের উপর ভিত্তি করে 8টি করে মৌলকে একটি গ্রুপে স্থান দেন, অর্থাৎ 8টি করে মৌলকে তিনি গ্রুপ করেন।
এই ৮টি করে মৌলকে তিনি অষ্টক বা Octave নাম দেন, Octave নাম দেন। কিন্তু দেখা গেল এখানেও আসলে পর্যায় সারণীটা সম্পূর্ণ না হতে পারে না। পরবর্তী সময়ে দেখা যায় তারই মাত্র ৫ বছর পর, অর্থাৎ ১৮৬৯ সালে মেন্ডেলিফ এবং লুথার মেয়ার তারা আলাদা আলাদাভাবে বিভিন্ন মৌলসমূহকে তাদের ধর্মের উপর ভিত্তি করে একই শ্রেণীভুক্ত করেন এবং সেখান থেকেই আসে আমাদের অতি পরিচিত পর্যায় সারণী। অর্থাৎ যেই পর্যায় সারণীর যাত্রা শুরু হয়েছিল ল্যাভয়সিয়ে থেকে, সেখান থেকে জন নিউল্যান্ড পারমাণবিক ভরের উপর ভিত্তি করে মৌলসমূহকে বিভিন্ন শ্রেণীভুক্ত করেন। কিন্তু যেহেতু পারমাণবিক ভরের ভিত্তিতে শ্রেণীভুক্ত করার ক্ষেত্রে বেশ কিছু প্রবলেম বা সমস্যার তৈরি হয়, এজন্য মেন্ডেলিফ এবং লুথার মেয়ার তারা আলাদা আলাদাভাবে বিভিন্ন মৌলকে তাদের ধর্মের ভিত্তিতে বিভিন্ন শ্রেণীভুক্ত করেন এবং এখানেই আসে আমাদের অতি পরিচিত পর্যায় সারণী। সুতরাং এই হলো আমাদের পর্যায় সারণীর ইতিহাস।